দোল পূর্ণিমার দিন পারলে আপনার বাড়ির এই স্থানে গোপনে রেখে দিন একটি ১ টাকার কয়েন। রাধাকৃষ্ণের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি, আর্থিক কষ্ট, রোগ ব্যাধি, জ্বালা যন্ত্রণা, পারিবারিক কলহ, বাস্তুদোষ দূর হবে। আপনাদের জীবন ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে ফাল্গুন মাস, আর সামনেই আসতে চলেছে দোল পূর্ণিমা। দোলযাত্রা একটি হিন্দু বৈষ্ণব উৎসব। বহির্বঙ্গে পালিত হোলি উৎসবটির সঙ্গে দোলযাত্রা উৎসবটির সম্পর্কযুক্ত। এই উৎসবের অপর নাম আবার বসন্ত উৎসব। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতেই দোলযাত্রা অনুষ্ঠিত হয়। পৌরাণিক কাহিনী থেকে জানা যায়, ফাল্গুনী পূর্ণিমা বা দোল পূর্ণিমার দিন বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ আবির বা গুলাল নিয়ে রাধারানী ও অন্যান্য গোপীদের সহিত রং খেলায় মেতে উঠেছিলেন। সেই ঘটনা থেকেই দোল খেলার উৎপত্তি হয়। দোলযাত্রার দিন রাধাকৃষ্ণের বিগ্রহ আবির বা গুলালে স্নাত করে দোলায় চড়িয়ে কীর্তন গান সহকারে শোভাযাত্রায় বের করা হয়। এরপর ভক্তবৃন্দগণ একে অপরকে আবির মাখিয়ে আনন্দ সহকারে হই হুল্লোড়ের সাথে মহাসমারোহে দিনটি উদযাপন করে থাকে। এই দোল উৎসবটি ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয়, তাই এই দোল উৎসব দোল পূর্ণিমা বা দোলযাত্রা। আবার এই ফাল্গুন মাস থেকেই বসন্ত ঋতুর সূচনা হয়, তাই এই উৎসব আবার বসন্ত উৎসব নামেও পরিচিত। এই দোল পূর্ণিমার পবিত্র তিথিতেই চৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করেন, অর্থাৎ এই ধরাধামে আবির্ভূত হন। তাই এই পূর্ণিমাকে আবার গৌর পূর্ণিমাও বলা হয়। মূলত এই দোলযাত্রা উৎসবটি রাধাকৃষ্ণের শাশ্বত ও ঐশ্বরিক প্রেমকে উদযাপন করেই পালিত হয়। দোল পূর্ণিমার এই পবিত্রতম তিথিতে পুজো পাঠের সাথে সাথে এই উপায়টি মনের বিশ্বাস নিয়ে সংশয় দূর করে পরিবারের কল্যাণের জন্য অবশ্যই করার চেষ্টা করুন। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক একটি বিষয় নিয়ে আলোচনা করব, তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল চলুন বন্ধুরা, সবার প্রথম জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ 2025 সালের ফাল্গুনী পূর্ণিমা অর্থাৎ দোল পূর্ণিমা কবে পড়েছে।
পর্বে।
ইংরাজি 14ই মার্চ অর্থাৎ শুক্রবার দিন পড়েছে এবছরের দোল পূর্ণিমা উৎসব। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে ইংরাজির 13ই মার্চ 2025 বাংলার 28শে ফাল্গুন বৃহস্পতিবার সকাল 10টা 22 মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে ইংরাজির 14ই মার্চ 2025 বাংলার 29শে ফাল্গুন শুক্রবার সকাল 11টা 34 মিনিটে। 13ই মার্চ পূর্ণিমা তিথি লাগলেও কিন্তু উদয়া তিথি অনুযায়ী দোল পূর্ণিমা উৎসব পালিত হবে 14ই মার্চ অর্থাৎ শুক্রবার দিন। হোলিকা দহন বা ন্যাড়াপোড়া উৎসব পালিত হবে 13ই মার্চ 2025 বৃহস্পতিবার দিন। হোলিকা দহন বা ন্যাড়াপোড়ার শুভ সময় হচ্ছে 13ই মার্চ সন্ধ্যে 7টা 15 মিনিট। এবছর দোল পূর্ণিমার দিন চন্দ্রগ্রহণ হচ্ছে। গ্রহণ লাগছে 14ই মার্চ শুক্রবার সকাল 11টা 58 মিনিট থেকে এবং গ্রহণ সমাপ্ত হবে দুপুর 2টো 19 মিনিটে, অর্থাৎ গ্রহণের স্থিতি রয়েছে 3 ঘন্টা। তবে ভারতীয় সময় অনুযায়ী চন্দ্রগ্রহণের সময় থাকছে দিনের বেলা, তাই ভারতে এই চন্দ্রগ্রহণ দেখা যাবে। তাই এই চন্দ্রগ্রহণের কোনো কুপ্রভাব ভারত বা বাংলাদেশে পড়বে না। তাই 2025 সালের অর্থাৎ নতুন বছরের সর্বপ্রথম চন্দ্রগ্রহণ দোল পূর্ণিমা তিথিতে থাকলেও দোল উৎসব পালন করা যাবে। দোল পূর্ণিমার দিন কখন এই উপায়টি করবেন, কিভাবে এই উপায়টি করবেন এবং এই উপায়টি করবার সময় আপনারা কোন কোন কাজ করবেন এবং কোন কোন কাজ ভুলেও করবেন না, কি কি সতর্কতা অবলম্বন করবেন, সমস্ত কিছুই আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব।
অর্থাৎ
উপায়টি করার জন্য আমাদের প্রয়োজন বাজার চলতি 1 টাকার কয়েন। হ্যাঁ বন্ধুরা, খেয়াল রাখবেন 1 টাকার কয়েনটি যেন খুব বেশি পুরনো না হয়, একদম বাজার চলতি চালু 1 টাকার কয়েনই কিন্তু এই উপায়টি করার জন্য আমাদের প্রয়োজন হবে। এই 1 টাকার কয়েন কিন্তু একদম হেলাফেলা করার জিনিস নয়। পুজো পাঠ বা শুভ অনুষ্ঠানে বা আমাদের থেকে বয়সে ছোট অর্থাৎ কাউকে আশীর্বাদ করার সময়ও কিন্তু এই 1 টাকার কয়েনের অত্যন্ত প্রয়োজন হয়। যখন কোনো পুজো পাঠ করি সেই পুজোতে ঘট স্থাপনের ক্ষেত্রে অথবা মা লক্ষ্মীর কাছেও কিন্তু আমরা এই 1 টাকার কয়েন নিবেদন করে থাকি। ব্রাহ্মণকে দক্ষিণা দেওয়ার সময়ও কিন্তু আমরা এই 1 টাকা বা 16 আনার ব্যবহার করে থাকি।
তারা
শুভ অনুষ্ঠানে বা কারোকে যখন আমরা আশীর্বাদ করি মূল্য দিয়ে, যেমন 50 টাকা, 100 টাকা 1000 টাকা, 2000 টাকা অথবা 5000 টাকা বা 10,000 টাকা এরকম, তার সাথে কিন্তু আমরা অবশ্যই 1 টাকা বা 16 আনা ব্যবহার করে থাকি। অর্থাৎ যেমন 51 টাকা, 101 টাকা, 501 টাকা, 1001 টাকা, এইভাবেই কিন্তু আমরা ব্রাহ্মণকে দক্ষিণা অথবা কারোকে যখন আমরা আশীর্বাদ করি এইভাবেই মূল্য দিয়ে থাকি। এই 1 টাকার কয়েন বা 16 আনা অত্যন্ত শুভ বলে মানা। অনেক সময় খেয়াল করে দেখবেন বিবাহের কার্ডেও হলুদ সিঁদুরের সাথে সাথে 1 টাকার কয়েনও লাগানো থাকে। 1 টাকার কয়েন সম্পূর্ণতাকে বোঝায়। 1 টাকাকে বলা হয় 16 আনা, অর্থাৎ 16 কলা পূর্ণ, সম্পূর্ণতার প্রতীক এই 1 টাকা। তো বন্ধুরা, আমরা কোনো পুজো পার্বণে বা মন্দিরে দক্ষিণা হিসাবে অথবা বয়সে আমাদের থেকে যারা ছোট তাদের আশীর্বাদে মূল্যস্বরূপ আমরা 51 টাকা, 21 টাকা, 101 টাকা, 501 টাকা বা 1001 টাকা বা 5001 টাকা এরকম ধরনের মূল্যই আমাদের সাধ্য সামর্থ্য মতো। অর্থাৎ আমরা যখন কোনো পুজো পাঠে বা মন্দিরে দক্ষিণা দিই বা কারোকে আশীর্বাদ করার সময় কোনো মূল্য দেই, এমন কোনো মূল্য দেই না যার পিছনে শূন্য থাকে। শূন্যকে ভাঙার জন্যই আমরা সেই টাকার সাথে 1 টাকা বা 16 আনাকে দিয়ে দিই। 1 টাকা সেই মূল্যটাকে সম্পূর্ণ করে। 1 টাকার কয়েনের কিন্তু রয়েছে বিশেষ গুরুত্ব। আর এই দোল পূর্ণিমাতে বিশেষ উপায়টি করতেও কিন্তু আমাদের প্রয়োজন হবে একটি বাজার চলতি 1 টাকার কয়েন। দোল পূর্ণিমার পবিত্রতম দিনে একদম বেশি বেলা করে ঘুমোবেন না, খুব সকাল সকাল পারলে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে উঠে বাসি বিছানায় হাত জোড় করে রাধা কৃষ্ণ অথবা লক্ষ্মী নারায়ণকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করবেন। এরপর ঘর বাড়ি সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। এই দিন প্রাতঃ স্নান সারবেন, পারলে অবশ্যই পবিত্র কোনো নদী অথবা গঙ্গা স্নান করুন। দোল পূর্ণিমার এই পবিত্রতম দিনে গঙ্গা স্নানের অত্যন্ত মাহাত্ম্য রয়েছে। তবে যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা বাড়িতেই স্নান সেরে নিতে পারেন। তবে স্নানের জলে সামান্য কর্পূর মিশিয়েও স্নান করতে পারেন। এছাড়া স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে এবং অবশ্যই সদর দরজায় ভালো করে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। গৃহস্থ বাড়ির আয় উন্নতি ও সুখ শান্তির জন্য কিন্তু অবশ্যই সকাল সকাল ঘুম থেকে উঠে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান সেরে পুজো আরাধনা করা অত্যন্ত শুভ বলে মানা। অনেকেই মনে করেন আমরা তো অনেক পুজো পাঠ করি, ঈশ্বর কই, আমাদের তো সেভাবে কোনো ফল দেন না। কিন্তু মনে রাখবেন, শুধুমাত্র পুজো পাঠ করলেই কিন্তু হবে না, আমরা যেমন কর্ম করব ঈশ্বরও কিন্তু আমাদের সেই হিসাবেই ফল প্রদান করবে। তাই বাড়ি ঘর দোর নিত্য পরিষ্কার পরিচ্ছন্নর পাশাপাশি আলোকিত রাখতে হবে, বাড়ির পরিবেশ ঠিক রাখতে হবে। কারণ মা লক্ষ্মী কিন্তু কখনোই অপরিষ্কার স্থানে অধিষ্ঠিত থাকেন না। এই পবিত্রতম পূর্ণিমা তিথিতে অবশ্যই ঘর বাড়ির সাথে সাথে সদর দরজাও পরিষ্কার পরিচ্ছন্ন এবং আলোকিত রাখবেন।
এই দিন রাখবেন।
কিন্তু বাড়ির সদর দরজা থেকে ঠাকুর ঘর পর্যন্ত মা লক্ষ্মীর পদচিহ্নের আলপনা আঁকবেন এবং বাড়ির প্রতিটি দরজার সামনেও মা লক্ষ্মীর পদচিহ্নের আলপনা আঁকবেন। তার সাথে সাথে পুজোর জায়গায় বা ঠাকুর ঘরেও কিন্তু আলপনা আঁকবেন। এতে করে মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণ অত্যন্ত প্রসন্ন হবেন।
হবেন।
পূর্ণিমা তিথিতে সদর দরজা থেকে ঠাকুর ঘর পর্যন্ত মা লক্ষ্মীর চরণের আলপনা আঁকা অত্যন্ত শুভ বলে মানা হয়। আর বিশ্বাস করা হয় যেই গৃহে সদর দরজা থেকে ঠাকুর ঘর পর্যন্ত মা লক্ষ্মীর চরণের আলপনা অঙ্কন থাকবে, সেই গৃহে কখনো কোনো রকম নেগেটিভ শক্তি বা অশুভ শক্তি প্রবেশ করতে পারবে না।
না।
অবশ্যই কিন্তু এই দিন লাল, হলুদ, সবুজ, গোলাপি এরকম রঙিন বস্ত্র পরিধান করার চেষ্টা করবেন। এই দিন একদম কালো রঙের বস্ত্র পরিধান করবেন না। আপনারা এই দিন এমন রঙের বস্ত্র পরিধান করবেন যা উজ্জ্বলতার প্রতীক, অর্থাৎ আপনার সৌভাগ্যকে বৃদ্ধি করবে।
করবে।
আপনারা যেভাবে নিত্য আপনার সিংহাসনে সমস্ত দেবদেবীর পুজো আরাধনা করেন, এই দোল পূর্ণিমা তিথিতেও আপনারা ঠিক সেইভাবেই পুজো আরাধনা করবেন। এই দিন পারলে অবশ্যই ফুল দিয়ে, ফুলের মালা দিয়ে রাধা কৃষ্ণ সহ বা লক্ষ্মী নারায়ণ সহ আপনার ঠাকুর ঘরের সিংহাসনে সমস্ত দেবদেবীকে সুন্দর করে ফুল দিয়ে, ফুলের মালা দিয়ে সাজিয়ে নেবেন।
আপনাদের
আপনাদের গৃহে যদি পিতলের রাধাকৃষ্ণ বা নাড়ুগোপালের বিগ্রহ থাকে তো অবশ্যই এই দিন ওনাদের পঞ্চামৃত দিয়ে অভিষেক করান। পারলে অবশ্যই নতুন বস্ত্র পরান, আর যদি সম্ভব না হয় সেক্ষেত্রে পরিষ্কার বস্ত্র পরাতে পারেন।
পারেন।
অবশ্যই রাধাকৃষ্ণ বা লক্ষ্মী নারায়ণ বা নাড়ুগোপালের উদ্দেশ্যে অর্থাৎ আপনার ঠাকুরঘরে একটি ঘিয়ে মাটির নতুন প্রদীপ প্রজ্বলন করুন। ভগবান শ্রীকৃষ্ণ অথবা ভগবান নারায়ণের শ্রীচরণে চন্দন সহযোগে তুলসী পত্র ফুল নিবেদন করুন, চন্দনের তিলক পরান।
করুন।
এই দিন ভগবানের শ্রীচরণে চন্দন সহযোগে পদ্ম ফুল নিবেদন করুন।
এই
এই দোল পূর্ণিমাতে অবশ্যই নানা রঙের আবির নিয়ে আসুন, সুন্দর করে একটি ঠাকুরের পাত্রে সাজিয়ে নিন এবং তুলসী পত্র ও ফুল দিয়েও আবিরের উপর সজ্জিত করে সেই আবিরের থালাটি ভগবানের শ্রীচরণে নিবেদন করুন।
করুন।
নিজ সাধ্য সামর্থ্য মতো নানা রকম ফল, মিষ্টি, খিচুড়ি, লুচি, সুজি, পায়েস, পোলাও ইত্যাদির ভোগ ভগবানকে নিবেদন করুন। এই পূর্ণিমা তিথিতে লক্ষ্মী নারায়ণের শ্রীচরণের সামনে একটি অর্ঘ্য নিবেদন। আমরা আমাদের গৃহে যখন কোনো দেবদেবীর পুজো আরাধনা করি তখন পান সুপুরি দিয়ে সেই দেবদেবীকে আহ্বান জানিয়ে থাকি।
করুন।
এই পূর্ণিমা তিথিতেও আপনারা মা লক্ষ্মী শ্রীচরণের সামনে বোটাযুক্ত নিখুঁত একটি পরিষ্কার পান রাখবেন, তাতে সিঁদুরের ফোঁটা দেবেন আর রাখবেন কিছু আতপ চাল ও একটি সুপারি ও একটি 16 আনা সুপারি ও 16 আনা বা 1 টাকায়ও সিঁদুরের ফোঁটা দেবেন।
থাকি। গোবেন। আর
রাখবেন একটি হলুদের গাঁট, তাতেও একটি সিঁদুরের ফোঁটা দেবেন।
এছাড়াও আপনারা মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় নাভি শঙ্খ, পদ্মবীজ, এছাড়া কড়ি, লবঙ্গ, এলাচও রাখতে পারেন। কিন্তু সকলের পক্ষে এত জিনিস তো জোগাড় করা সম্ভব হবে না, তাই বিশেষ করে আমি বললাম পান, সুপারি, গোটা আতপ চাল, হলুদের গাঁট এবং 1 টাকার কয়েন অবশ্যই টাকার কয়েনটি কিন্তু বাজার থেকে এনে পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন।
নেবেন।
তারপরে কিন্তু মাকে অর্ঘ্য নিবেদন এবং সেই অর্ঘ্যের উপরে চন্দন সহযোগে কিছু ফুল দিয়ে এরপর লক্ষ্মী নারায়ণ বা রাধা কৃষ্ণ বা নাড়ু গোপাল সহ আপনার ঠাকুরের সিংহাসনের সমস্ত দেবদেবীর চরণে আবির নিবেদন করবেন।
করবেন। দেবেন।
তারপর ভক্তি ও নিষ্ঠা সহকারে আপনারা যেভাবে নিত্য পুজো করেন বা পূর্ণিমার পুজো সমাপ্ত করে নেবেন।
নেবেন।
পূর্ণিমা তিথিতে কিন্তু অবশ্যই মা লক্ষ্মীর পাঁচালী পাঠ করবেন। এছাড়াও ভগবান শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম, হরিনাম জপ, গীতা পাঠ, শাস্ত্র অধ্যয়ন, এছাড়াও নানা রকম ভক্তিমূলক গান বা কীর্তন শুনে দিনটি কাটাবেন। এই দিন অবশ্যই সকাল সকাল আপনার বাড়ির পুজো সেরে সর্বপ্রথম ঈশ্বরের চরণে আবির নিবেদন করে, তার বাড়ির গুরুজনদের চরণে আবির নিবেদন করে, এরপর একে একে আপনারা পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের সকলের সাথেই আবির খেলায় মেতে উঠবেন।
পর
দিন কিন্তু অবশ্যই তুলসী গাছে জল ফুল নিবেদন করবেন এবং তুলসী গাছেও আবির নিবেদন করবেন।
উঠবেন।
আপনার পূর্ণিমার পুজো সম্পূর্ণ হয়ে গেলে কিছুক্ষণের জন্য ঠাকুরঘর ছেড়ে কিছুক্ষণ পর ঠাকুরঘরে ফিরে এসে ভগবানকে যে ভোগ নিবেদন করেছেন সেই ভোগের থালা গ্লাস নামিয়ে নেবেন।
করবেন। দেবেন। নেবেন।
বাড়ির সকলের সাথে সেই প্রসাদ গ্রহণ করবেন। পারলে অবশ্যই পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজন বন্ধুদের মধ্যেও তা বিতরণ করবেন।
করবেন।
মা লক্ষ্মী শ্রীচরণের সামনে আপনারা যে 1 টাকার কয়েনটি নিবেদন করেছেন, চেষ্টা করবেন 3 থেকে 4 ঘন্টা যেন সেই 1 টাকার কয়েনটি মা লক্ষ্মীর চরণের কাছে থাকে।
কে
দোল পূর্ণিমা তিথি থাকাকালীন সময়ের মধ্যেই কিন্তু আপনাকে এই বিশেষ কাজটি করতে হবে। প্রায় 3 থেকে 4 ঘন্টা পর আপনারা শুদ্ধ বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে আসবেন এবং মা লক্ষ্মীর চরণের কাছে যে 1 টাকার কয়েনটি নিবেদন করেছেন সেটি সংগ্রহ করবেন।
হবে।
দেখবেন তখন পানটি শুকিয়ে গেছে।
পানটি
বাদ দিয়ে একটি সুপারি, একটি হলুদের গাঁট এবং সেই 1 টাকার কয়েনটি নতুন লাল একটি শালু কাপড়ে নিয়ে ভালো করে গিঁট দিয়ে দেবেন।
দেবেন।
এছাড়াও আপনাদের কাছে যদি লাল পুটুলি ব্যাগ থাকে, আপনারা সেই পুটুলি ব্যাগের মধ্যেও এই মঙ্গল সামগ্রীগুলি রাখতে পারেন।
তারপর
সেই মঙ্গল সামগ্রীগুলো নিয়ে চলে আসবেন আপনার বাড়ির রান্নাঘরে। হ্যাঁ বন্ধুরা, ঘরে যে চালের পাত্র থাকে সেই চালকে কিন্তু আমরা মা লক্ষ্মীর স্বরূপ মেনে থাকি।
রান্নাঘর
কোনো গৃহে চাল যখন শেষ হয়ে আসে আমরা বলি চাল বাড়ন্ত, কখনোই কিন্তু বলি না চাল শেষ হয়ে গেছে।
কি একটি গেছে।
গৃহের সুখ সমৃদ্ধি বলতে বোঝায় ধনধান্যে পূর্ণ, অর্থাৎ শুধুমাত্র কোনো গৃহ ধন সম্পদে পরিপূর্ণ থাকলেই হবে না, ধানে অর্থাৎ খাদ্যেও পরিপূর্ণ হতে হবে।
একটি
বাড়ির চালের পাত্র সেই বাড়ির সুখ সমৃদ্ধি অর্থ সৌভাগ্যকে বোঝায়।
তাই
দোল পূর্ণিমার পবিত্রতম দিনে মা লক্ষ্মীকে নিবেদিত এই অর্ঘ্যের যে পুটুলিটি আপনারা তৈরি করেছেন, সেই পুটুলিটি আপনারা আপনার বাড়ির চালের পাত্রে গোপনে যতটা পর্যন্ত হাত যায় ততটা ভেতরে রেখে দেবেন। চালের পাত্রের একদম ওপরে ওপরে রাখবেন না, যতটা পর্যন্ত আপনার হাত যায় সেখানেই রাখবেন। কাজটি কিন্তু করবেন একদম গোপনে, একদম লোকচক্ষুর আড়ালে। আপনার বাড়ির সদস্যরা বাদে বাইরের কোনো ব্যক্তি যেন এই কাজটা সম্পর্কে কোনো কিছু না জানতে পারে বা দেখতেও যেন না পায়।
আপনার
বাড়ির ওপর কেউ যদি কোনো রকম ক্ষতি করে থাকে বা কোনো পরিবারের সদস্যের উপরে যদি কোনো রকম নজর দোষ লেগে থাকে, কোনো অশুভ শক্তির ছায়া যদি আপনার গৃহে থাকে, তবে তার ফলে কিন্তু আপনার গৃহে সদা সর্বদা নানা রকম বাধা বিপত্তি, পারিবারিক কলহ, রোগ ব্যাধি, জ্বালা যন্ত্রণা, আর্থিক কষ্ট লেগেই থাকবে।
বা
এছাড়া আপনি যদি অনেক পরিশ্রম করেন তা সত্ত্বেও যদি সেভাবে অর্থের মুখ দেখতে পারছেন না বা লাভের মুখ দেখতে পারছেন না, দায় জর্জরিত হয়ে রয়েছেন বা আপনার টাকা অনেক দিন ধরে কারো কাছে আটকে পড়ে আছে, কিছুতেই সেই টাকা আপনি ফেরত পাচ্ছেন না, আপনার উপার্জিত অর্থ চিকিৎসার পিছনে বা যে কোনো কারণেই হোক অযথা অপচয় হয়ে চলেছে, আপনি অর্থ কিছুতেই সঞ্চয় করতে পারছেন না, এই সমস্ত কিছু সমস্যার সমাধান কিন্তু আপনি দ্রুত পেয়ে যাবেন এই উপায়টির মাধ্যমে।
পারছেন না,
এই উপায়টি করলে আপনার গৃহের বাস্তু দোষ দূর হবে, আর গৃহের বাস্তু দোষ দূর হলে এই সমস্ত কিছু সমস্যা থেকেই আপনারা খুব সহজেই মুক্তি পেতে পারবেন। খেয়াল রাখবেন, যখন এই কাজটি করবেন তখন যেন রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, কারণ আমরা সকলেই জানি মা লক্ষ্মী কিন্তু সদা সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন স্থানেই অধিষ্ঠিত থাকেন, তাই অপরিষ্কার রান্নাঘর রাখবেন না।
যে
কোনো পূর্ণিমা তিথিতে বা রাত্রিবেলা কখনো রান্নাঘর বা ডাইনিং টেবিল এঁঠো বা নোংরা রাখবেন না, কিন্তু গৃহে অশুভ শক্তির প্রভাব বৃদ্ধি পায় আর মা লক্ষ্মী সেই গৃহ ত্যাগ।
করে
খেয়াল রাখবেন, এই দিন বাড়িতে কোনো রকম আমিষ জাতীয় খাবার আনবেন না বা রান্নাও করবেন না।
করে।
এই দিন কোনো রকম নেশা জাতীয় জিনিস গ্রহণ করবেন না।
এই দোল
পূর্ণিমা তিথিতে কোনো রকম পোড়া জাতীয় জিনিস বা তেতো জাতীয় জিনিস গ্রহণ করবেন না। এই দিন সকলে মিষ্টি মুখ করুন এবং সকলকে মিষ্টি মুখ করান।
এই
পূর্ণিমা তিথিতে অসহায় গরিব দুঃখী মানুষ, এছাড়া অবলা জীব জন্তুকে নিজ সাধ্য সামর্থ্য মতো কিছু দান করুন বা কিছু খাওয়ান, ফলে আপনারা অধিক পুণ্য অর্জন করতে পারবেন। তো বন্ধুরা, আসন্ন দোল যাত্রার অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে।